চাচি শুধু আসার কথা বলছে, যেই আসার কথা সেই আমার রান্না শুরু। কারণ এই মানুষটার আসার কথা শুনলে আমার অনেক বেশি খুশি লাগে, অনেক বেশি আনন্দ লাগে। কারণ আমার খারাপ সময়গুলো এই মানুষটা আমাকে কতটা সহযোগিতা করেছে সেই খারাপ অবস্থা থেকে বের হয়ে আসার জন্য। তো চাচি আসবে বলে ফ্রিজে মাংস খুঁজতে যেয়ে দেখলাম মুরগির মাংস আছে, গরুর মাংস আছে। তো ভাবলাম মুরগির মাংস যেহেতু প্রায় সবাই বাসায় রান্না করে খায়, তো ভাবলাম যে আজকে একটু গরুর মাংস রান্না করি। আর গরুর মাংসের সঙ্গে অনেক ইতিহাস চাচির আর আমার জড়াই আছে। তো থাক, সেগুলো আর না বলি, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে বলবো। তো গরুর মাংস ফ্রিজে ছিল, নিয়ে আসলাম বের করে। তারপরে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, কারণ চাচির যেহেতু বিকেলে আসবে বলছে, রাত আমার কাছে থাকবে, সেই অনুপাতে আমি সেইভাবে বিকেল থেকে রান্না শুরু করেছি। দুপুরের সময় মাংসটা ভিজিয়ে রাখছিলাম। তো এইভাবে গরুর মাংসের মধ্যে সব মশলা একসঙ্গে দিয়ে হাতে মাখায়ে দিয়ে গরুর মাংস রান্না করলে কি পরিমাণ যে মজা লাগে আর কি পরিমাণ যে মানে টেস্ট হয়, এটা যারা হাতে মাখানো গরুর মাংস রান্না করে খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। তো আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়টা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য। যেহেতু সব কিছু আমার গুছানোই ছিল, এই জন্য বেশি একটা কষ্ট করতে হয়নি। সব কিছু এইভাবে মাখাই দিয়ে একদম পানিবিহীন হচ্ছে মাংস রান্না, কারণ মাংসের ভিতর থেকে যে পানিটা বের হবে এই পানিটাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর মাংস সিদ্ধ হয়ে গেলে, মাংস রান্না হয়ে গেলে খাবার জন্যে আর কি ভাতের সাথে গরুর মাংসের মধ্যে এত বেশি ঝোলের দরকার হয় না, এত বেশি রসের দরকার হয় না। সামান্য এক টুকরা দুই টুকরা মাংস নিলে এক দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ওঠা যায়। তো চাচির জন্য রান্না করতেছি, চাচির সঙ্গে চাচির বোন আসবে বলছে। তো এইভাবেই গরুর মাংস এই যে কষিয়ে আমি সুন্দর করে এই যে বসিয়ে দিয়ে অনেকক্ষণ হচ্ছে রাইস কুকারে লাইন দিয়ে দিছি। এর মধ্যে এই যে ভেজে রাখা যে মশলার গুঁড়াটা আছে এটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, কারণ এটা মাংসের টেস্টটা আর একটু বাড়াবে। তো এইভাবেই হচ্ছে আমি মাংস রান্না করি। তো এই মাংস, আমার হাতে মাংস রান্না খুবই মজার হয়। তো চাচির জন্য এটাই আর কি রান্না করতেছি। আরও রান্না আছে, একটু একটু করে দেখাবো, কারণ একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়। তো মাংসর কি পরিমাণ কালার আসছে আর পানিটাও বেরোইছে, মাশাআল্লাহ অনেকটা পানি বেরোইছে, আর আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো চাচি যে কখন আসবে জানি না, রান্না করতেছি আর অপেক্ষা করতেছি যে আসবে কি না আসবে কি না, কারণ চাচির বাড়িতে এখন অনেক কাজ, তারপরেও সব কিছু গুছাইয়ে নতুন হচ্ছে মেয়েকে বিয়ে দিছে, কারণ আমার যে ননদটা, চাচি শ্বশুরের যে মেয়েটা, সে মেয়েটারও বিয়ে হয়েছে। এখন দেখা যাক আসে কিনা। আমি আমার মতো করে সব কিছু গুছায় রাখি, মানে চাচি আসার কথা শুনলেই আমার অনেক ভালো লাগে, যার জন্য এত আয়োজন।